বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানিয়ে দেখাবো মুচমুচে মটরশুঁটির বড়া বা চপ। খেতে এতটা মজার কি বলবো, আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি যেটা করেছি, প্রথমে এখানে মটরশুঁটির দানা নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে ধুয়েও নিয়েছি আর একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো সুন্দর করে মিক্সচার করে নেব। তো মিক্সচার করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিক্সচার করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এবারে এই মটরশুঁটির মিক্সচারটা সুন্দর করে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচি। তো দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি এবং আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো ও একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দর আমি মেখে নেব। বন্ধুরা, আপনাদের একটাই অনুরোধ, আপনারা যারা আমার রেসিপিতে নতুন আছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো বেসন। বেসনটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যতটা মটরশুঁটি নেবেন আর কি। তো এটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম করে মেখে নিতে হবে। এখন এই বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তার জন্য চুলার আঁচে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তেলটা একটু গরম হলেই বড়া আকারের শেপ দিয়ে বা চপের আকারের শেপ দিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই লো আঁচে রাখতে হবে। একটা একটা করে আমি সব চপগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, লো আঁচে রেখে এই চপগুলো ভেজে নিতে হবে। তো এক পিঠটা হয়ে গেছে, আমি সুন্দর করে উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো আবারও এই পাশটা উল্টে দেবো, দেখতে পাচ্ছেন। তো এরকম লাল লাল করে প্রত্যেকটা চপ বা বড়া ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই শীতকালে বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়। তো এই মটরশুঁটি কিনে একবার হলেও বাড়িতে চপ বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির সকলে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো দেখতে পাচ্ছেন চপগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা ঝাঁঝির সাহায্যে তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর। সো আমার মিষ্টি বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। Thank you for watching.